নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা এগারো, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, মঙ্গলবার দশমী রাত্রি বারোটা আটান্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা এগারোটা আটত্রিশ, ব্যতিপাত যোগ রাত্রির আটটা পঞ্চান্ন, তৈতিলকরণ দিবা দুটো ছয় গতে গড়করণ, রাত্রি বারোটা আটান্ন গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় তুলা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, ধনু ফাঁকা, মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু এবং চন্দ্র মিনে। চন্দ্র আজকে প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পরে দিবা এগারোটা আটত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশিতে রবি বুধের শুভ অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি কর্তৃক দৃষ্টি হওয়ায় আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য লক্ষ্য করবেন। যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই বিরাট সাফল্য অপেক্ষা করছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে আপনার বিরাট সাফল্য যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে ভালো অঙ্কের লটারি যোগ আছে।
আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three seven eight, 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 one seven three seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আপনার জীবনকে একটা বিরাট সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের সঙ্গে আপনার ব্যবহার ভালো নাও হতে পারে, মায়ের শরীরে নানা ধরনের রোগ ব্যাধি থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন আপনি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের কষ্ট আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য যোগ, আর্থিক জীবনে মহাসমৃদ্ধি যোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আর আপনাকে একটা নতুন নতুন দৃষ্টিকোণ প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে যথেষ্ট উন্নতি আপনার জীবনে একটা বিশেষ উন্নতির ধারা আনবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে আরও একটা চাপে থাকার খবর তা হচ্ছে সন্তান। সন্তানের শরীর মোটেও ভালো যাবে না। সন্তানের কর্মজীবনে নানা সমস্যা আসবে।
সন্তানজনিত কিছুটা অসুবিধার খবর আপনাকে শ্রবণ করতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশি তৃতীয় শুক্রের অবস্থান আপনার সাহস বৃদ্ধি করবে। আপনি নানা ধরনের এমন কোনো কাজের ঝুঁকি নিতে পারবেন যা আগে নিতে আপনি ভয় করতেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানজির মন্দিরে পূজা দেয়, হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক আঁটে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ সমৃদ্ধি আসবে, যা আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি অবশ্যই পাবেন, আর আপনার জীবনে আসবে নতুন নতুন শুভ উন্নতির যোগ। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার বন্ধু বান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেই ব্যাপারে সাবধান। আর আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার আর রেড কালার পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটা চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। হ্যাঁ, আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।